আসসালামু আলাইকুম, welcome to Sagor Mridha podcast. বাংলাদেশিরা নাকি লাখে লাখে ভারতে অনুপ্রবেশ করছে, কিন্তু প্রশ্ন হলো কেন একজন বাংলাদেশি ভারতে যাবে? এখানে বাংলাদেশ অনেক সূচকে ভারতের চেয়ে এগিয়ে। জিডিপি, স্বাস্থ্য, শিক্ষা, অবকাঠামো এসব জায়গায় বাংলাদেশের অগ্রগতি কি সত্যি এতটাই বেশি যে ভারতের দিকে পা বাড়ানোর প্রয়োজন নেই? তবুও রাজনৈতিক বক্তৃতায় বরাবর এই অনুপ্রবেশ শব্দটা ঘুরে ফিরে আসে। আজকের পডকাস্টে শুনুন মহুয়া মৈত্র কি বললেন আর সত্যি কি বলছে পরিসংখ্যান। পুরোটা শুনুন, কমেন্ট করে মতামত দিন।
আজকে আমরা ভারতের তৃণমূল কংগ্রেসের সাংসদ মহুয়া মৈত্রর কিছু মানে বেশ সাড়া জাগানো মন্তব্য নিয়ে কথা বলবো।
হ্যাঁ, উনি বাংলাদেশ থেকে ভারতে কথিত অনুপ্রবেশের যে ধারণাটা চলে আসছে দীর্ঘদিন ধরে,
সেটাকেই বেশ জোরালোভাবে চ্যালেঞ্জ করেছেন, তাই তো?
একদম। আর এটার ভিত্তি হচ্ছে কালবেলা পত্রিকায় আসা একটা রিপোর্ট।
হ্যাঁ, দেখেছিলাম, একটা ভার্চুয়াল সাক্ষাৎকারের কথা বলা হয়েছে সেখানে, সর্বভারতীয় মিডিয়ায় দেওয়া।
ঠিক। তো আমরা ওনার মূল যুক্তিগুলো আর যে ডেটা উনি ব্যবহার করেছেন সেগুলো নিয়ে একটু গভীরে যাব ভাবছি।
চলুন তাহলে শুরু করা যাক। ওনার প্রধান যুক্তিটা কি ছিল?
উনি বলছেন যে মানে এখন বাংলাদেশিরা আর আগের মতো ভারতে আসতে চায় না।
কারণ?
কারণ হিসেবে বেশ কিছু আর্থসামাজিক সূচকের কথা বলছেন, যেমন ধরুন জিডিপি, স্বাস্থ্য, শিক্ষা, হ্যাঁ, বলছেন এই সব ক্ষেত্রে নাকি বাংলাদেশ এখন ভারতের থেকে বেশ ভালো জায়গায়।
এমনকি পরিকাঠামো। আর উনি তো নিজে বর্ডার এলাকার এমপি, নদিয়া কৃষ্ণনগর।
ঠিক। সেই জন্য ওনার এই পর্যবেক্ষণটা মানে একেবারে উড়িয়ে দেওয়াও যাচ্ছে না, ফিল্ড লেভেলের অভিজ্ঞতা আর কি।
Interesting point. সাধারণত অনুপ্রবেশ নিয়ে তো অন্য ধরনের কথা হয়,
হ্যাঁ, মানে রাজনৈতিক বা নিরাপত্তার দিকটাই বড় করে দেখানো হয়, কিন্তু উনি যেভাবে সরাসরি আর্থসামাজিক তুলনাটা টানলেন,
সেটাই আলোচনার মোড় ঘুরিয়ে দিচ্ছে।
একদম। উনি তো আরেকটা পরিসংখ্যানও দিয়েছেন যেটা আরও বেশি মানে অবাক করার মতো।
ওই যে ভারতীয়দের দেশ ছাড়ার ব্যাপারটা,
হ্যাঁ, গত তিন বছরে নাকি প্রায় এগারো লাখ ভারতীয় নাগরিক পাকাপাকিভাবে দেশ ছেড়েছেন।
ভাবা যায়। আর কোথায় যাচ্ছেন? দুবাই, পর্তুগাল, ইউরোপ।
উনি বলছেন অনেকে নাকি গোল্ডেন ভিসা নিচ্ছেন, মানে প্রচুর টাকা খরচ করে, প্রায় দশ লাখ ডলার।
এটা তো ভারতের আকর্ষণীয় গন্তব্য বা স্বপ্নের দেশ হওয়ার ধারণাকেই একটা বড় প্রশ্নচিহ্নের মুখে ফেলে দেয়, তাই না?
ঠিক, মানে একদিকে অনুপ্রবেশের ভয় দেখানো হচ্ছে আর অন্যদিকে দেশের লোকই চলে যাচ্ছে। এটাকে যদি আমরা একটু বড় ফ্রেমে দেখি, তাহলে ব্যাপারটা শুধু বাংলাদেশ থেকে অনুপ্রবেশের তত্ত্বকে চ্যালেঞ্জ করছে না,
বরং উল্টো প্রশ্ন তুলছে যে ভারতীয়রা কেন দেশ ছাড়ছেন।
হ্যাঁ, বা কারা ছাড়ছেন, কেন ছাড়তে বাধ্য হচ্ছেন বা পারছেন, এই প্রশ্নগুলো এসে যাচ্ছে। এটা কিন্তু অনেক বড় একটা আলোচনা।
উনি ভারতের নাগরিকত্ব সংশোধনী আইন মানে সিএএ নিয়েও তো বেশ কড়া কথা বলেছেন।
হ্যাঁ, ওনার যুক্তিটা বেশ সোজা সাপটা।
কি রকম?
উনি বলছেন যদি ধরেই নেওয়া হয় যে বাংলাদেশি হিন্দুরা সত্যিই ও দেশে নির্যাতিত হচ্ছেন,
তাহলে তারা সিএএ আইনের সুযোগ নিচ্ছেন না কেন? বৈধ পথে আসছেন না কেন?
ঠিক, কেন এখনও জীবনের ঝুঁকি নিয়ে মানে অবৈধভাবে বর্ডার পার হওয়ার চেষ্টা করবেন?
তথ্য দিয়েছেন উনি যে সিএএ চালু হওয়ার পর আবেদন জমা পড়েছে মাত্র হাজার দুয়েক।
এটা কিন্তু সিএএ আইনের কার্যকারিতা নিয়েই একটা মস্ত প্রশ্ন তুলে দেয়। মানে আইনটার উদ্দেশ্য যদি হয় নির্যাতিতদের আশ্রয় দেওয়া,
তাহলে আবেদনের সংখ্যা এত কম কেন?
একদম। আর উনি এখানেই থামেননি, উনি কিন্তু সরাসরি ভারতের বর্ডার ম্যানেজমেন্টের দিকেও আঙুল তুলেছেন।
স্বরাষ্ট্র মন্ত্রকের বাজেট নিয়ে বলেছেন, তাই না?
হ্যাঁ, প্রায় দুই লাখ কোটি রুপির বাজেট।
হুম
উনি প্রশ্ন করছেন, এই বিপুল টাকা কোথায় যাচ্ছে, কেন সীমান্তে আরও ভালো ব্যবস্থা নেওয়া হচ্ছে না?
যেমন
যেমন আরও বিএসএফ মোতায়েন করা, বা ধরুন উন্নত প্রযুক্তি ব্যবহার করা, ফ্লাডলাইট লাগানো।
ওনার বক্তব্য, যদি সত্যি অনুপ্রবেশ হয় তাহলে সেটা তো সীমান্ত ব্যবস্থাপনার ব্যর্থতা।
একদম, দায়টা তো তাদেরই নেওয়া উচিত।
হুম রিপোর্টে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাও আছে। উনি বিজেপি শাসিত রাজ্যে বাঙালি বিদ্বেষের অভিযোগ তুলেছেন।
হ্যাঁ, আবার বিজেপিও অনুপ্রবেশ রুখতে খুব কড়া অবস্থানের কথা বলে। মানে একটা রাজনৈতিক চাপানুতর তো চলছেই।
এই সব কিছুর মধ্যে মহুয়া মৈত্রর এই মন্তব্যগুলো বিষয়টাকে আরও জটিল করে তুলল মনে হচ্ছে।
অবশ্যই।
তাহলে সব মিলিয়ে আমরা কি বুঝলাম? মহুয়া মৈত্র মূলত কয়েকটা পয়েন্ট হাইলাইট করছেন।
প্রথমত বাংলাদেশের উন্নতি, যেটা পুরনো অনুপ্রবেশের ধারণাটাকে চ্যালেঞ্জ করছে।
দ্বিতীয়ত, ভারতীয়দের দেশত্যাগ, যেটা ভারতের ভেতরের অবস্থানেই প্রশ্ন তুলছে।
তৃতীয়ত, সিএএ আইনের কার্যকারিতা নিয়ে সন্দেহ।
আর চতুর্থত, সীমান্ত ব্যবস্থাপনার দায়বদ্ধতার প্রশ্ন।
একদম, এই চারটে মূল বিষয়।
আলোচনাটা এখানেই শেষ করতে হচ্ছে।
হ্যাঁ, তবে শেষ করার আগে একটা প্রশ্ন হয়তো রেখে যাওয়া যায় ভাবনার জন্য।
বলুন।
এই যে দুটো প্রতিবেশী দেশের আপেক্ষিক উন্নয়ন, অর্থনৈতিক অবস্থা, এইগুলো সময়ের সাথে সাথে পাল্টাচ্ছে।
হ্যাঁ।
এই পরিবর্তনগুলো এই অঞ্চলের মাইগ্রেশন বা অভিবাসন নিয়ে আমাদের বহুদিনের পুরনো ধারণা বা রাজনৈতিক যে ন্যারেটিভগুলো আছে, সেগুলোকে কিভাবে প্রভাবিত করতে পারে?
হুম মানে আমরা যে ধরে নিই মানুষ সবসময় একমুখী যাবে।
হ্যাঁ, বা কেন যাবে সেই কারণগুলো নিয়ে আমরা যে পূর্ব ধারণাগুলো পুষে রাখি, সেগুলো হয়তো এই নতুন তথ্য বা যুক্তির নিরিখে আবার নতুন করে ভাবার সময় এসেছে।
খুব গুরুত্বপূর্ণ একটা দিক। এটা নিয়ে নিশ্চয়ই আরও আলোচনা হতে পারে।
নিশ্চয়ই।
পডকাস্টটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো পডকাস্টে। ততক্ষণ ভালো থাকবেন।